ঈদ এ মিলাদুন নবী যে নাম দিয়েছেন বিশ্ব নবী আমার উম্মতের জন্য আল্লাহ দুইটা ঈদ দিয়েছে একটা ঈদুল আযহা ঈদুল ফিতর এর বাইরে কোনো ঈদ নেই নতুন করে যদি কেউ ঈদ বানায় এটা বেদাত বলেন কিছুক্ষণ আগে যে হাদিস বললাম যারা বেদাত আবিষ্কার করে তাদের জন্য নবীর সুপারিশ হারাম বলেন বলেন সুতরাং নতুন করে যাতে ঈদ বানিয়েছেন নবীর জন্ম নিয়ে বলেন আর বাপের জন্ম নিয়ে বলেন যারাই বানিয়েছেন তারা বেদাত করেছেন আর বেদাত করলে কোনদিন আপনি নবীর সুপারিশ পাবেন না নবীর সুপারিশ না পেলে জান্নাত পাবেন না কথা বলেন এর সাথে আমরা আছি হ্যাঁ নেই কিসের ঈদে মিলাদুন নবী মিলাদ শব্দের শব্দিক অর্থ হচ্ছে জন্ম মিলাদ মানে কি

রসোল্লার জন্মে এ কথা আছে কোরআনে ফি রসোল্লাহ রসোল্লার আল্লাহর রাসুলের ভেতরে উসুমাতুন হাসানা উত্তম আদর্শ তাহলে আল্লাহ এখানে বিলাদন না দিয়ে উসুমাতুন হাসানা দিলেন কেন এবার আমার প্রশ্ন এই আপনি শুনতেছেন না না আপনার মন না এদিকে তাকান নবী নবীজি ঘোষণা হয়েছিলেন সেই জন্মের সময় পৃথিবী তৈরি হওয়ার আগে আমাদের নবী নবী কিন্তু ঘোষণাটা হয়েছে চল্লিশ বছর বয়সে আমরা এখানে পাগল যদি হয় আমরা বলবো চল্লিশ বছরের আগে পরা আরব সাহানে মোহাম্মদ রসুল্লাহ কেউ কেউ মোহাম্মদ রসুল্লাহ বলতো না বলতো আবদুল্লাহ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এটা ঠিক আছে না যদি প্রশ্ন থাকে বলেন ওনাকে কি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত পরা আরব জাহানে কেউ বলে ডাক দিয়েছে বলেন কি বলতো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ অথবা আসাদিক আল আমিন এই নামগুলো দিত এখন উনি রসুল্লাহ হয়েছেন চল্লিশ বছর বয়সে যখন নবুয় পেয়েছেন কোরআনের দ্বারা কোরআন পাওয়ার পরেই

তাহলে ফি রসুল্লা এই শব্দটা দিতেন না বাস্তবতা হচ্ছে এই এক থেকে চল্লিশ বছর পর্যন্ত এই যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নাম বললাম আসাদিক আল আমিন উনি বিশ্বাসী ছিলেন আমান ছিলেন ভালো ভালো কাজ যে করেননি তা না বহু ভালো কাজে আঞ্জাম দিয়েছিলেন হেলফল ফজল গঠনের মাধ্যমে শান্তির সান্ধ্য বানিয়েছিলেন সতেরো বছর বয়সে সেখান থেকে চল্লিশ এই তেইশটা বছরে পড়া আরব সাহান তিনি চষে বেরিয়েছেন ওই সঙ্গের মাধ্যমে শান্তি এভাবে কায়েম করা যায় কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি তিনি দাঁড় করাতে পারেননি এটা ঠিক আছে আমি আন্দাজা বলছি না সিরাদিফ নে হিসাবে আজ তেইশটা বছর চেষ্টা চালিয়ে কিছুই করতে পারেননি না ভালো ভালো কিছু কাজের আঞ্জাম দিয়েছিলেন কেউ বিপদে পড়লিয়ে গিয়ে যেতেন কেউ অসুস্থ হলে তাকে সেবা করতেন কারো ঘর বাড়ি না থাকলে টাকা পয়সা কালেকশন করে মাধ্যমে তৈরি দিতেন কিন্তু ফল কাঙ্ক্ষিত মানে দিতে পারেননি এই একটাই মানুষ চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে তিনি কোরআন হাতে থাকার কারণে এত পরিবর্তন করেছিলেন তখন নিজেই বলতেছেন খায়রুল করুনি পারনি আমার যুগ শ্রেষ্ঠ যুগ আ দিনাসপুর বাসে বিবেক যদি আপনার থাকে আপনি মিলাবেন আজ যারা শুধু মিলাদ নিয়ে আনন্দ করেন। রাসূলের সিরাত নিয়ে তার আদর্শ নিয়ে কোনো কথা নেই তার আদর্শের বাস্তবায়ন নেই আপনি জাহান্নামে যাবেন শুধু মিলাদের কারণে আমি হাসির জন্য কান্নার জন্য বলি নাই চিন্তার জন্য বলছি তাকান নবীদের দুইটা চাচার দিকে হাজরতে হামসা হাজরতে আব্বাস রাজি আল্লাহ আনহমা এই দুইজন চাচা শুধু নবীর জন্মে খুশি ছিলেন না জন্মের সময় তারা খুশি কারণ এতিম ভাইয়ের ছেলে ভাই নেই অথচ তার ছেলে দুনিয়ায় আসতেছে এই জন্য তারা দুইজনেই খুশি ছিল পরবর্তীতে শুধু জন্মে মিলাদে খুশি না তারা নবীর আদর্শ পেয়ে এত বেশি খুশি হয়েছিলেন হাজরতে হামজা নিজের জীবন দিয়েছেন রসুল্লাহ আদর্শের কারণে কথা বলে না কেন নবীজির আদর্শ মানতে গিয়ে সে উত্তর টোকরা হয়েছেন তারপর নবীর আদর্শ ছাড়েননি এটা শোনেননি কোনদিন হাজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে জানিয়েছেন মাংসা কত আমাল ঈমান তুমি যদি ইমানের সাথ পেতে চাও মান রাদিয়া বিল্লাহি রাব্বা যে ব্যক্তি আল্লাহকে রব পেয়ে খুশি হয়ে গেছে অবিল ইসলাম দিনা ইসলামকে জীবন ব্যবস্থা পেয়ে যারা খুশি নবী মুহাম্মাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা ওয়া রাসূলা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যারা নবী এবং রাসূল পেয়ে খুশি এই তিনটা গুণ যে অর্জন করবে সে ব্যক্তি ইমানের স্বাদ পাবে তিনি যদি না পান তাহলে হাদিস তিনি বলতেন বলেন তার মানে বোঝা গেল তিনি শুধু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পেয়ে খুশি না শুধুমাত্র হাদিসার জন্মেই তিনি খুশি ছিলেন না তাকে নাবিজ্ঞা ওয়া রাসূলা নবী এবং রাসূল পেয়েও খুশি ছিলেন এই জন্য এই দুইজন সাঁচাই জান্নাতি এক কথা বলেন না কেন সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরো দুইজন চাচার কথা আমরা জানি একজন আবু তালেব আর একজন আবু লাহাব এইটা আপন চাচা এই দুইজন চাচা শুধু নবীর জন্মে খুশি ছিল মিলাদে খুশি ছিল কিন্তু নবীর আদর্শ পেয়ে তারা খুশি না নবী যখনই তাদের আদর্শের কথা বলেছেন তখনই তারা পাথর মেরেছে কথা বলেন না কেন

আমি নবী সাক্ষী দিচ্ছি গিয়ামতে আল্লাহর কাছে ঝগড়া করে আপনাকে আমি জান্নাতে পৌঁছে দেব কিন্তু লোকটা বলেছিল ভাতিজা মোহাম্মদ তোমাকে আমি ভালোবাসি কিন্তু তোমার এই আদর্শ আমি মানতে পারলাম না তোমার এই কালেমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি বলতে পারবো না তাহলে মানুষ আমাকে কা পুরুষ বলবে ভীরু বলবে একটা বদনাম দেবে আমার নামে আদিনাসপুরবাসী এখন আপনার বিবেকের তালা খলে না যে দুইটা আপন চাচা এরা মিলাদ পেয়ে নবীর জন্ম আনন্দ করেছে নিজের বাদী পর্যন্ত আজাদ করে দিয়েছে আবু তালেব এত বেশি আনন্দ দাও নবীজিকে পেয়ে নিজের বুকে নিয়ে মাথায় নিয়ে পিঠে নিয়ে সব জায়গায় আনন্দ করত আর রাহিকুল পড়তে গিয়ে দেখলাম আবু তালেব নামে এই লোকটাকে আল্লাহ কি আমাদের দিন পায়ের নিচে দুইটা আগুনের ফিতা লাগিয়ে দেবে ওর মাথার মগজ পর্যন্ত টর্ব করে ফুটবে প্রশ্ন আসতে পারে শরীরের অন্য জায়গায় জাহান নামের আগুন লাগবে না কেন হ্যাঁ হাদিসটা যদিও দুর্বল সনদটা আমি শিক্ষার জন্য বলছি এই লোকটা জন্মের পর থেকে এত বেশি আনন্দ এত বেশি খুশি হয়েছিল নবীজি তো আগেই হারিয়েছেন বাবাকে ছয় বছর বয়সে মাকে আট বছর বয়সে যখন দাদাকে হারিয়ে ফেললেন দাদা তখন এই যে আবু তালেব নামে চাচাকে বলেছিল এই যে আমার এতিম নাতি এর বাবা নেই মা নেই তোর কাছে রেখে গেলাম কোনদিন যেন কষ্ট দিবি না এখানে আবু তালিব নিজের সন্তান আলীর চাইতেও মোহাম্মদ রসুল্লাহকে বেশি আদর করতো আবু তালিবের পুরা জীবনই আমি পড়ে দেখেছি কোন দিন নিজের সন্তান আলীকে নিজের বুকের মাঝে নিয়ে ঘুমায়নি কিন্তু বিশ্ব নবীকে কাছে কোলে নিয়ে মানুষ করেছে কখনো বুকে নিয়েছে কখনো পিঠে নিয়েছে কখনো মাথায় নিয়েছে কখনো চুমা দিয়েছে যতগুলো জায়গা নবীর শরীরের সাথে ওর টাচ হয়েছে ওই জায়গাগুলো আল্লাহ জাহান্নামের জন্য আরাম বানিয়ে দিয়েছে কিন্তু যেখানে নবীজির শরীর লাগে নাই পায় কোনদিন যেহেতু পায়ের কাছে রাখে নাই এজন ওই জায়গা আল্লাহ আগুন লাগিয়ে দেবে ঘটনা শুধু সিরাতিব নেই হিসাম রাহি কল মাহতম শুধু শোনা না এখানে শিক্ষা এত বেশি মিলাতে যে লোকটা খুশি তার পায়ের নিচে যদি আগুন লাগতে পারে যে লোকটা এত বেশি খুশি মিলাদে নিজের বাতি পর্যন্ত আজাদ করে দিয়েছে আবুল আহাব যে দুই আঙ্গুল দিয়ে ভাবে করেছিল এ দুই আঙ্গুল কেরামত পর্যন্ত শুধু মুখের ভেতর দিয়ে চষতে থাকবে আনন্দ পাবে শান্তি পাবে সুখ পাবে নষ্ট করে দেয়নি কিন্তু নামে যাবে কারণ শুধু মিলাদে খুশি আদর্শে খুশি না আমার কথা বুঝেছেন আউয়াল মাসে শুধু যারা মিলাদ পড়ে শুধু শিলাপি আর খেয়ে শেষ করে দিচ্ছেন নবীর আদর্শকে জমিনে বাস্তবায়ন করার জন্য কোন উদ্যোগ আপনার নেই আপনিও আবুল হাবের মতো আবু তালেবের মতো জাহান নামে যাবেন আশা করছি আপনি ফিরে আসবেন শুধুমাত্র আমায় সামরায় স্বীকৃতি দিচ্ছি তা নাই যে কোরআনে কারীম থেকে বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইদা আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা

একাশি নাম্বার আয়াত শুধু একাশি আয়াত আয়াতের ভেতরে নবীরা পর্যন্ত বিশ্ব নবীর স্বীকৃতি দিয়েছিল তারা আদর্শের স্বীকৃতি আজ অনেক উম্মত দাবি করার পরেও শুধু জন্ম নিয়ে আপনি আনন্দে দিন কাটিয়ে চলে যাচ্ছেন কারণ জন্মদিন পালন করলে খাওয়া পাওয়া যায় আমি তো এই দেশে যতগুলো এবাদত দেখতে পাই বানানো সব খাওয়া ভিত্তিক এই যে জন্মদিনের খাওয়া মৃত্যু খাওয়া সবে বরাতে খাওয়া কথা বলছেন কেন সবে কদরে খাওয়া দই খাওয়া খাওয়া ছাড়া কোন এবাদত আমি পাচ্ছি না অথচ নবীজির আদর্শ যারা মেনেছেন চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর তাদের খাওয়া ছিল তাকান হাজরতে তালহার দিকে কি খেয়েছিলেন তিনি আশিটা তীর কি

আল্লাহ আমাদের তাও ফে দিন বলেন আমি